হ্যালো বন্ধুরা, Suchitto Media Desk আপনাদের স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসির এক আবেগপূর্ণ ও অবিস্মরণীয় ঘটনার সম্পর্কে। ভেনেজুয়েলার বিরুদ্ধে তার শেষ প্রতিযোগিতামূলক ম্যাচে মেসি দুটি গোল করেন, কিন্তু মাঠে নামার আগে তার চোখে জল দেখে ভক্তরা হয়েছেন হতবাক। তাহলে এটি কি তার শেষ ম্যাচ, না দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে তার জাদু তিনি আবার দেখাবেন? তো চলুন আজকের ভিডিওতে আমরা এই নিয়ে আলোচনা করব। গত বৃহস্পতিবার বুয়েনোস এয়ার্সে এস্তাদিও মনুমেন্টালে ভেনেজুয়েলার বিরুদ্ধে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মেসি যেন মাঠে তার জাদুকরী ক্ষমতা দেখিয়েছেন। আর্জেন্টিনা তিন শূন্য গোলে জয় পেয়েছে, যেখানে মেসি দুটি গোল করেছেন এবং লাউতারো মার্তিনেজ একটি গোল যোগ করেছেন। কিন্তু ম্যাচের শুরুর আগে মেসির চোখে জল দেখে ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, এটি কি তার শেষ ম্যাচ ছিল নিজের দেশে? মেসি ম্যাচের পর বলেছেন, এত আবেগ, এই মাঠে আমি অনেক কিছু অনুভব করেছি। আমার দেশের মানুষের সামনে খেলা সবসময় আনন্দের। তিনি আরও বলেছেন, আগামী বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে এখনও সিদ্ধান্ত নেননি। তিনি বলেন, আমি দিনের পর দিন এগিয়ে যাচ্ছি, শরীর কেমন আছে তা দেখছি। এই কথা শুনে ভক্তদের মনে জল্পনা শুরু হয়েছে, আমরা কি মেসির শেষ বিশ্বকাপ দেখে ফেলেছি? ম্যাচে মেসির পারফরমেন্স ছিল অসাধারণ। প্রথম গোলটি ছিল তার স্বভাবসিদ্ধ ড্রিবলিং আর নিখুঁত ফিনিশিংয়ের নমুনা। দ্বিতীয় গোলটি এসেছে একটি দুর্দান্ত টিম মুভ থেকে, যেখানে মেসি শেষ মুহূর্ত বল জালে পাঠিয়েছেন। তার এই খেলা দেখে মনে হয় আটত্রিশ বছর বয়সেও মেসির জাদু অটুট।
তো মেসির কেরিয়ার নিয়ে যদি আমরা আলোচনা করি, তিনি বিশ্বকাপে প্রথম খেলেছিলেন দু হাজার ছয় সালে, যেখানে তার বয়স ছিল মাত্র আঠেরো বছর। এবং তারপর দেখা যায় দু হাজার চোদ্দো এবং দু হাজার বাইশে বিশ্বকাপে তিনি তার দলকে ফাইনালে তুলেছিলেন। দু হাজার চোদ্দো সালে জার্মানির কাছে হারের পর তার হতাশা আমরা সবাই দেখতে পাই, কিন্তু দু হাজার বাইশে কাতারি বিশ্বকাপে তিনি তার দলকে ফাইনালে পৌঁছান এবং বিশ্বকাপ জেতেন এবং তিনি তার স্বপ্নকে পূরণ করেন। সেই মুহূর্তে তার আনন্দের চোখের জল এবং ভক্তদের উল্লাস ছিল অবিস্মরণীয়। তবে ভেনেজুয়েলার ম্যাচে তার চোখে জল দেখে অনেকের মনে সন্দেহ জেগেছে, তাহলে এটি কি তার বিদায়ের ইঙ্গিত ছিল, নাকি দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে তিনি তার জাদু আবার দেখাবেন? তাহলে আপনারা কি মনে করেন, দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে কি মেসিকে আবার পাওয়া যাবে? তো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। এবং আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনার এই একটি সাবস্ক্রাইব আমার এই চ্যানেলটাকে দূরে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ। জয় হিন্দ।